तुम सब लोग मारी जाओ।
গত বছর ঈদে মুক্তি পেয়েছিল প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার ভৌতিক ঘরানার সিনেমা জ্বীন। সিনেমাটি প্রচারণার জন্য অভিনব কৌশল অবলম্বন করে জাজ মাল্টিমিডিয়া। প্রেক্ষাগৃহে সিনেমাটি শেষ পর্যন্ত একা দেখতে পারলেই এক লাখ টাকা পুরস্কার ঘোষণা দিয়েছিল প্রতিষ্ঠানটি। তারই ধারাবাহিকতায় এবার মোনা জিন টু সিনেমা একা দেখতে পারলেই এক লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে জাজ মাল্টিমিডিয়া। তবে এবার শুধু পুরস্কার নয়, সিনেমাটি দেখতে গিয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তবে তার জন্য থাকছে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। বৃহস্পতিবার একুশে মার্চ প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে এক পোস্টে একথা জানিয়েছে জাজ মাল্টিমিডিয়া। পোস্টে বলা হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন সুরায়া তাবাসসুম আগামী বাইশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটায় ইফতারির পরে মোনা জিন টু সিনেমাটি দেখবে। সে সময় তার জন্য থাকবেন একজন চিকিৎসক। এই সিনেমা দেখতে আসা বাকি দর্শকদের জন্য চিকিৎসার ব্যবস্থা থাকবে বলে জানিয়ে ওই পোস্টে আরও বলা হয়েছে, আমরা সম্প্রতি বিশ্ববিখ্যাত মেডিকেল চেইন সেডোনার সঙ্গে চুক্তি করেছি। তারা চিকিৎসক পাঠাবে সুরায়া তাবাসসুমের জন্য। পোস্টে জাজ লিখেছেন, মোনা জিন টু সিনেমা দেখে যদি কেউ অসুস্থ হয় বা কোনো প্রকার সমস্যা হয় তাহলে তার ফ্রি চিকিৎসা দেওয়া হবে। এছাড়া জাজের রেফারেন্সে কেউ সেডোনাতে সেবা নিতে গেলে তাকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে। সবশেষে জাজ মাল্টিমিডিয়া লিখেছে, আমরা চুক্তিটি বিশ্বব্যাপী করেছি, কারণ মোনা জিন টু বিশ্বব্যাপী মুক্তি দেওয়ার চেষ্টা করছি। আজ আমরা বিশ্বের বিভিন্ন ডিস্ট্রিবিউটরের কাছে সিনেমাটি পাঠিয়েছি। প্রসঙ্গত, মোনা জিন টু সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছে সুপ্রভাত। আরও আছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, সামিনা বাসার, আরিয়ানা সাজ্জাদ হোসেন, শেহজাদ ওমর, রেবেকা, মাহমুদুল হাসান মিঠু, শামীম সহ অনেকেই। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান।